রাধে রাধে। এখন আমি আপনাদের সামনে রাধারানীর কৃপার কিছু দু একটা উদাহরণ রাখতে চলেছি। শুনুন, মনোযোগ দিয়ে শুনবেন, ভালো লাগবে। তিনজন সাধু যমুনার তীরে তীর্থযাত্রা করছিলেন। তাদের মধ্যে তৃতীয় সাধুটি ছিলেন খুবই বয়স্ক। তিনি বললেন, ভাইরা, আমরা এই গ্রামের মন্দিরে আসন গেড়ে এখানেই থাকব, তোমরা তো তরুণ, তোমরা এগিয়ে যাও। দুইজন সাধু তখন সামনে এগিয়ে গেলেন। চলতে চলতে সন্ধ্যা হয়ে গেল। তখন তারা ভাবলেন, এখন তো বর্ষানা চলছে, রাধারানীজির গ্রাম, কি করব, কোথায় ভিক্ষা চাইব? তখন তারা বললেন, ভিক্ষা চাইব কেন, আমরা তো রাধারানীর অতিথি, খাওয়ালে খাবো, না হলে মন্দিরে আরতির সময় যদি কিছু প্রসাদ পাওয়া যায় তাই খেয়ে জলপান করেই আমরা শুয়ে পড়ব। মজা করেই সাধুরা এসব কথা বলছিলেন। সাধুরা বর্ষানায় এসে পৌঁছলেন। বর্ষানায় আরতি হলো, মন্দিরের উৎসবও চলছিল। সাধু বাবারা বুঝলেন যে ভিক্ষা চাইব না, আমরা তো রাধারানীর অতিথি। এই কথা বলে তারা শুয়ে পড়লেন। রাত্রি প্রায় 11টা নাগাদ রাধারানীজি মন্দিরে পূজারীকে জাগালেন। রাধারানী বললেন, আমার অতিথিরা না খেয়ে আছে আর তুমি ঘুমোচ্ছ? পূজারী জিজ্ঞাসা করলেন, মাতা, কোন অতিথি? তখন রাধারানী বললেন, ওই যে ওখানে দুজন সাধু। তখন পূজারীর ঘুষ উড়ে গেল। তিনি তৎক্ষণাৎ উঠে শুয়ে থাকা সাধুদের জাগিয়ে বললেন, আপনারাই কি রাধারানীর অতিথি? তখন সাধুরা পূজারীরা বললেন, না না, আপনি বসুন, আমরা এমনি এখানে এসেছিলাম। তখন পূজারী বললেন, না না, আপনারা হাত পা ধুয়ে নিন। তারপর পাত পাড়া হলো। মন্দিরের উৎসবের যত ভালো ভালো প্রসাদ ছিল, লাড্ডু, রসগোল্লা, ক্ষীর, সব কিছু তাদেরকে পেট ভরে খাওয়ানো হলো। খাওয়ার পর সাধুরা একটু হাঁটাহাঁটি করতে বললেন, রাধারানীজি, আমাদের তো মজা করে বলেছিলাম, আর সত্যি সত্যি আমাদের অতিথি বানিয়ে নিলেন আমাদের মা। হে মাইয়া রাধা, তোমার মহিমা বোঝা ভার। রাধারানীর চিন্তন করতে করতে সাধুরা আবার ঘুমিয়ে পড়লেন। দুজনেরই একই স্বপ্ন এলো। স্বপ্নে তারা দেখলেন 12 বছরের রাধারানী বলছেন, বাবা, আপনারা তো আহার করলেন, তৃপ্ত তো হলেন, ক্ষুধা মিটেছে তো? তখন সাধুরা বললেন, হ্যাঁ মা, ক্ষুধা মিটেছে। রাধারানী জিজ্ঞাসা করলেন, ভোজন ও জল কি আপনাদের ভালো লেগেছে? সাধুরা বললেন, হ্যাঁ, খুব ভালো লেগেছে। তখন রাধারানী বললেন, এখন আর কিছু প্রয়োজন আছে কি? তখন সাধুরা বললেন, না না মা, আর কিছুর প্রয়োজন নেই। তখন রাধারানী বললেন, দেখো, ওই পূজারী ভয়ে ভয়ে তোমাদের খাওয়ালো ঠিকই, কিন্তু আমার পান বিড়ার প্রসাদ দিতে তো ভুলে গেছে। এই নাও, আমি নিজেই তোমাদের পান বিড়া দিচ্ছি। এই বলে তাদের বালিশের পাশে পান বিড়া রেখে দিলেন।
স্বপ্নের মধ্যেই তারা দেখছেন রাধারানীজি বালিশের পাশে পান বিড়া রেখে দিচ্ছেন। ঠিক তখনই তাদের ঘুম ভেঙে গেল। চোখ খুলে দেখলেন সত্যিই দুই সাধুর বালিশের পাশে পান বিড়া রাখা আছে। আমার এই যে প্রিয় রাধারানীর কথা, রাধারানীর কৃপার কথা আপনাদেরকে বললাম, এরকম অনেক ঘটনা রয়েছে, কি কত কথা বলবো। তাই এখন বলি জয় শ্রী রাধে শ্যাম, জয় মা রাধারানী, রাধা রানী, রাধে রাধে রাধে।